বিধাননগর পৌর নিগমের 39 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজেশ চিরিমার মহাশয়ের ব্যবস্থাপনায় 30শে জুন মহতি রক্তদান শিবির এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন। এদিনের অনুষ্ঠানটি সাড়ম্বরে হয়ে গেলেও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী তথা বিধাননগরের বিধায়ক সুজিত বোস, রাজারহাট নিউ টাউনের জনপ্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি এবং বিভিন্ন বিধাননগর পৌর নিগম থেকে শুরু করে দক্ষিণ দমদম পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের পৌরপ্রতিনিধি সহ সর্বোপরি ওয়ার্ডের পৌরপিতা রাজেশ চিরিমার। কি বললেন শুনুন।
রতন মৃধাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা।
ওনার ফেসবুক দেখি, ওনার প্রোগ্রামে যাই। তা তাপসদা যেটা করে সেটা কিছু কিছু আমার অঞ্চলে করার চেষ্টা করি, কিন্তু এটা আমার সত্যি স্বীকার করতে কোনো দ্বিধা নেই যে আমার আরো দুটা জন্ম নিতে হবে তাপস চ্যাটার্জি হতে। ওনার মতো কাজ কেউ করতে পারে না। আমি পাবলিক সার্ভিস দুটা লোক থেকে শিখেছি, একটা সুজিত বসু আর একটা তাপস চ্যাটার্জি। তাপসদা সত্যি যেভাবে খাটেন, আমি অনেকবার ওনাকে বলি এত কাজ আর করবেন না, কিন্তু লোকটা কাজ ছাড়া থাকতে পারে না। সকালেও গিয়ে দেখেছি, রাত্রি 2টার সময়ও গিয়ে দেখেছি। আর সত্যি জীবনে অনেক কিছু শেখা আছে তাপসদা থেকে। তাপসদা আমার প্রোগ্রামে না আসলে আমি আজকে ওনার দরজায় গিয়ে বসে যেতাম, আর আবার ওখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতাম।
আমার অত্যন্ত প্রিয় মানুষ রাজেশ চিরিমার, বিশিষ্ট সমাজসেবী, আমাদের নিবারণ কাউন্সিলের সদস্য এবং বলা যেতে পারে এবং ওর কাজের পরিধির কোনো সীমা রেখা থাকে না। আমি কোভিডের সময় দেখেছি, আমাকে ও রিকোয়েস্ট করতো যে তাপসদা একটু মন্ত্রীদের বলে দিন, আমি বর্ণবাণী গিয়ে বাচ্চাদের দেবো, বৃদ্ধাশ্রমে গিয়ে দেবো। আমার নিজের একটি বৃদ্ধাশ্রম আছে, আমার মানে আমার নিজের নয়, আমি সকল পরিবারের, মানে আমি নিজে বৃদ্ধাশ্রমটা করেছি, যদি উদ্বোধন করেছিলাম। তো এটা সেই বৃদ্ধাশ্রমে বৃদ্ধদের কিন্তু গিয়ে কোভিডের ভ্যাকসিন, তখন ভ্যাকসিন একটা পাওয়া মানে একটা সময় ছিল ভ্যাকসিন পাওয়ার জন্য মানুষ মারামারি করবে, এরকম একটা অবস্থা। রাজেশ প্রতি বছর 39 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির করেন।
300 জনের বেশি রক্তদাতা রক্তদান করেছে। উত্তরীয় দিয়ে, পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন রাজ্যের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগের মন্ত্রী মাননীয় সুজিত বোস।
প্রথমেই সকলকে প্রণাম, শ্রদ্ধা অনেক শুভেচ্ছা। খুবই ভালো, অনেক লোক এখানে রক্ত দিয়েছে এবং তার সাথে সাথে যারা ভালো ফল করেছে পরীক্ষায়, ক্লাস 10 এবং 12, তাদেরকে এখানে সংবর্ধিত করা হয়। আমি রাজেশকে ধন্যবাদ জানাচ্ছি একটা ভালো কাজের জন্য। এখানে গুপ্তাজি আছেন আমাদের স্পেশাল সেক্রেটারি ট্রান্সপোর্টের, আমাদের মিস্টার মন্ডল আছেন, চৌধুরীজি আছেন, মহেন্দ্র কেজরিওয়ালজি আছেন, আর রাজেশের কথা তো বলেছি আমি আগে, এবং মামুন খুব ভালো সংশোধনা করে। আমরা মনে করি যারা ভালো লেখাপড়া করে, আমি একটা 14 তারিখে খুব বড় করে বিধাননগর কেন্দ্রের যত স্টুডেন্ট আছে তাদেরকে একটা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করছি। আমি রাজেশকে বলেছি, সমস্ত স্কুল, যত স্কুল আছে আমাদের, বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, তাদের নাম জোগাড় করার জন্য প্রথম 20 জনকে আমরা সংবর্ধিত করব। আজকে গতকাল আমাদের সার্টিফিকেট রাজেশ পাঠিয়েছিল, আমি দেখছিলাম বহু ছেলে মেয়ে যারা লেখাপড়ায় ভালো করে, এরাই আমাদেরকে ভবিষ্যৎ। আমরা যদি ভবিষ্যৎকে না সম্মান করতে পারি, তাহলে কিন্তু সেটা শোভনীয় হয় না সমাজের কাছে। যেটুকু সীমিত ক্ষমতা আছে তার মধ্যে দিয়ে সম্মান করা হয়েছে, তেমনি ব্লাড ডোনেশনের মতো একটা ভালো কাজ এখানে অর্গানাইজ হয়। আমি একটু আগে নেতাজি ইন্ডোরে গেছিলাম, সেখানেও একটা রক্তদান হচ্ছিল, ফোরাম ফর দুর্গোৎসব, এখানেও রক্তদান দিত। বিশেষ করে গরমের সময়, ভোটের সময়, দুর্গা পুজোর সময় ব্লাড ব্যাঙ্কগুলোতে যে রক্তের অভাব দেখা যায়, সেই অভাবগুলো মেটাতে পারে আপনাদের মতো শিবির। আজকে যারা এই শিবিরে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে আমার শুভেচ্ছা জানাই। রক্তদানের মতো মহৎ কাজ, এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না।
করেছে, তাদেরকে অনেক ভুলভাল বুঝিয়েছে। এই সরকারি প্রকল্প এখন তোমাদেরকে উনি বসতি থেকে সরিয়ে দিচ্ছে, পরে দেবেন না, এগুলো আপনারা জানেন। অনেক কিছু এটা নিয়ে চর্চা হয়েছিল, আলোচনা হয়েছিল, অনেক অনেক ঝুট ঝামেলা হয়েছিল। আলটিমেটলি কিন্তু আমরা সাকসেসফুল হয়েছিলাম। It is simply because of this two people, mainly আমাদের রাজেশ বাবু ও সুদীপ বাবু। মানে একটু দৃঢ় ইচ্ছা ছিল যে মানুষের উপকার করবো এবং ভালো করবো, এবং তাতে আমি নিশ্চয়ই সহযোগিতা করেছিলাম সরকারি পদে থাকার জন্য। আর আমি মনে করি আমার চাকরির জীবনে এর চেয়ে ভালো কোনো অ্যাচিভমেন্ট হয় না। কারণ আমি যখনই অফিস যাই, আমি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এখানে রয়েছে, আমার অফিস হচ্ছে 12 নম্বর রানী মুখার্জি রোড। আমি যখনই ওদিক দিয়ে পাস করি কোনো সময়, তখন এই বড় বাড়িটা দেখে আমার ভীষণ আনন্দ হয় যে এই মানুষেরা এখানে থাকে। এবং আরও সবথেকে বড় আনন্দ তখন হয় যখন এই রাস্তাঘাটে কোনো দেখা হয়। আমি বিশেষ কোনো অ্যাপোলো হসপিটালে কোনো কাজে যাই, ওখানে দুলাল একটা ছেলে আছে, তার সঙ্গে দেখা হয়। এখানে কোথাও
বলে কিছু নেই, আদর্শবোধ, মানুষের প্রতি ভালোবাসা, আমার ধরুন ডিসিপ্লিন, ডেলিগেশন, ডিটারমিনেশন, তিনটে যে কোনো স্ট্রিমে এই তিনটে কাজ হবে, এটা আমাদের সকলের আছে। মানুষের প্রতি দায়বদ্ধতা। তো মানুষ, আমরা জনপ্রতিনিধি, যা ক্ষমতা পাই, পাওয়ার পাই, মানুষ আমাদের দেন। আমাদের গণতন্ত্রে মানুষ আমাদের যখন এরকম একটা পার্লামেন্টারি মানে ডেমোক্রেসির সিস্টেম হয়েছিল, তখন বলা হয়েছিল যে আমরা যেন আমাদের প্রশ্নে যেন কমিটমেন্টটা ঠিক রাখি, তাহলে তো ব্যাপারটা মানে হতে পারে না। এইটা আমরা সবাই মিলে থাকি, এই রেসপি না কাজ করতে করতে উৎসাহিত হয়েছি, ইত্যাদি হয়েছে। আমি কখনো হতাশ হইনি। আমার কাছে কোনো দিন যা হবে বুঝলাম, আমি বললাম নয় জিতবো নয় শিখবো। মানে যেমন আমার স্বামী বিবেকানন্দ বলেছেন, জিতবো আর শিখবো। ও মানে হারা বলে কোনো জিনিস নেই, নয় জিতবো, যেটা পরাজিত হবো তার থেকে শিখবো, আবার পরের বার বিষয়টাকে হবে এরকম মানে বিষয়টাকে রাখা হবে, মানে রাখা হবে, কোনো অসুবিধা কিছু নেই। এসপি না, এটা কাজের একটা মূল্যায়ন বলতে পারেন। ছোটোবেলা থেকে কাজ করছি, মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছি, উৎসাহ উদ্দীপনা পাই।
রক্তদান শিবির দীর্ঘদিন নির্বাচনের কারণে আমাদের অনেকগুলো প্রোটোকল থাকে, সেগুলো আমরা নির্বাচনের জন্য সেগুলো করা যায় না, এই সোশ্যাল কাজগুলো। তাই জন্য আমাদের এখানে বিশেষ করে 7 দফায় ভোট হওয়ার কারণে এই অ্যাক্টিভিটিসগুলো, যদি এক দু দফায় ভোট হতো তাহলে ব্লাডের ক্রাইসিসটা হতো না। তাই জন্য এতদিন ধরে 3 মাস ধরে নির্বাচন করার জন্য প্রত্যেকটা ব্লাড ব্যাংকে আমাদের ব্লাডের ক্রাইসিস হয়েছিল। অনেক ঘটনা আছে, অনেক হসপিটাল কি রক্ত না পাওয়ার কারণে অনেক পেশেন্ট পর্যন্ত মারা গেছে। আমাদের কাছে যা খবর আছে আমরা জানতে পেরেছিলাম। আমি তাই জন্য রাজেশদাকে ধন্যবাদ জানাবো, এই নির্বাচনের পরে পরেই উনি প্রত্যেক বছরই রক্তদান শিবিরটা করেন, তাই জন্য এই নির্বাচনের পরপরই উনি যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করলেন, তার জন্য এটা মানুষের খুব উপকারে লাগবে। এখন যা রক্তের ক্রাইসিস ছিল ব্লাড ব্যাংকে, আস্তে আস্তে এরকম পলিটিক্যাল পার্টির যারা কাউন্সিলররা আছে, এমআইসিরা আছে, তারা যদি এটা করে তাহলে এই ক্রাইসিসটা আস্তে আস্তে
পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন। রণজয় রক্ষিত আমাদের করতালি দিয়ে অভিনন্দন জানাই।
Thank you, নমস্কার।
রাজেশদার আহ্বানে এখানে আসা, এই যে মহতি একটা কর্মোদ্যোগ, রক্তদান কর্মসূচি, গত বছরও এসেছিলাম, খুব ভালো লাগে, কারণ এখানে যে আন্তরিকতা এবং ভালোবাসার সঙ্গে এই রক্ত নিবেদন কর্মযজ্ঞ চলে, সেটা দৃষ্টান্ত স্বরূপ।
পুষ্পস্তবক তুলে দিচ্ছেন ওনার পুজো দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়ে থাকি। এত সুন্দর।
দীর্ঘক্ষণ ধরে এই রক্তদান শিবির চলছে। প্রত্যেক বছরের মতন এবছরও রাজেশ চিরিমার আমাদের মেয়র পরিষদ অত্যন্ত প্রিয়, যোগ্য নেতৃত্ব, নানা ধরনের সামাজিক অনুষ্ঠান করে থাকে। আজকেও তার উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রচুর মানুষ রক্ত দিচ্ছে, সেটা আমরা লক্ষ্য করছি। আজকেও রাজেশ চিরিমারের আবেদনে সাড়া দিয়ে এখানে প্রত্যেকে উপস্থিত হচ্ছেন আমাদের পৌর প্রতিনিধিগণ।
এখানে সুপর্ণাদি আছেন, আমাদের আরেকজন পৌর প্রতিনিধি, সর্বোপরি রাজেশ সিনহা, যিনি বিধাননগর কর্পোরেশনের এমআইসি, আমার সঙ্গে তার দীর্ঘদিনের পরিচিত। আজকে যে রক্তদান শিবির প্রত্যেকবারের মতো এবছর উনি করছেন। কালকে যেটা বলছিল, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের মতন জিনিস বন্ধ ছিল, তার জন্য ব্লাড ব্যাংকে প্রচণ্ড রক্ত সংকট দেখা হয়েছে। আমি প্রায় সপ্তাহে একটা দুটো আমার
দেবস্মিতা সম্ভবতই তার মধ্যে একটা দেবজিৎ মণ্ডলকে শুভেচ্ছা জ্ঞাপন করছে। তনুশ্রী দাস। স্মারক তুলে দিচ্ছেন এবং বিশেষ করে আপনাদের জানাই, they are all first Gayatri Haldar, মাননীয় রত্না ভৌমিক, সুস্মিতা মণ্ডল, বর্ষা চক্রবর্তী। সকলকে
এবং মঞ্চে আছেন আমাদের এমএমআইসি আরাত্রিকা, আমার ছোট্ট বোনের মতো, মমতা মণ্ডল, আর আছেন আমার খুব কাছের ছোট্ট বোন তুলসী সিনহা রায় এমআইসি, এবং আছে কাকুলি, আমার মায়া মাইতি, অনেক দিনের পুরনো সাথী। আর সামনে বসে আছেন আমার সকল এই ব্লক, এই ওয়ার্ডের বোনেরা এবং সিবি ব্লক অ্যাসোসিয়েশনের সাথে যারা যুক্ত আছেন, তারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে কাজটা। এখানে আরো একটা মেলাও হয়, সেই মেলাটাতেও আমি আসি, খুব ভালো একটা মেলা হয়। যাই হোক, প্রত্যেকটা প্রোগ্রাম এখানে ভালো হয়। এবং কালকে আমাদের বিধানচন্দ্র রায় স্বপ্নের নগরী বিধাননগরকে আমরা সবসময় আমরা যেন ভুলে না যাই, আমরা মনে রাখি এবং তার সঙ্গে আমরা
পৌর প্রতিনিধি।
মিউনিসিপ্যালিটির একজন পৌরমাতা মামাদি রক্ত দিলেন। প্রথমে রক্তদাতাদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তারা আজকে রক্ত দিয়েছেন বলে কিন্তু এত সুন্দর আয়োজন, এত কিছু, তাদের জন্যই সবটা। এই গরমের মধ্যে তাদেরকে আমি একদম আমার তরফ থেকে স্যালুট, নমস্কার জানাচ্ছি। রক্তদান মহৎদান। আমাদের বিধানসভার রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জির নেতৃত্বে আমাদের এলাকায় রক্তদানটাকে উৎসাহ
যার আমন্ত্রণে আপনাদের কাছে এসেছি, আমার সহকর্মী, দীর্ঘদিন তাকে আমি চিনি, অত্যন্ত পরোপকারী, মানুষের কাজ করেন এবং সবসময় যেটা আরাত্রিকা বলছিল একটা অভিনব কিছু করে থাকেন। আর আমার সতীর্থ এমআইসি রাজেশ চিরিমার মহাশয়, তার আমন্ত্রণে আপনাদের কাছে এসেছি, তাকেও অনেক অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী, আমার দীর্ঘদিনের আমার একজন অভিভাবক বলতে পারেন, রাজারহাট নিউ টাউনের এমএলএ বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের কন্যা, আমার সহকর্মী আরাত্রিকা ভট্টাচার্য এমআইসি, সবসময় আমাদের কাছে আসে, তার এলাকার জল, আলো, সব বিভিন্ন সমস্যা।
আমি কোনো প্রোগ্রাম করি না, মানে আমার প্রোগ্রাম আমি আগে থেকে বলে রাখি, কোনোদিন নাও করে না। আর অনেকক্ষণ সময় উনি দিয়েছেন, 9:30টার সময় এসেছিলেন, আর প্রায় 4:30 বাজে। আমি ধন্যবাদ দেব তাপস দাকে, লেট করেও এসছেন, কিন্তু যেভাবে উনি কথাগুলো বলেন, সেটা আমার এলাকার মানুষ কিন্তু খুব পছন্দ করেন। খুব প্রিয় মানুষ আমার এলাকায় উনি। এবং আমার খুব শ্রদ্ধেয় মানুষ, আমি মনে করি আপনারাও খুব তাপসদাকে শ্রদ্ধা করেন। তো সকলকে ধন্যবাদ, বিশেষভাবে যারা রক্তদান আজকে করেছেন, প্রায় 350 লোক মতন আজকে আমাদের এখানে রক্তদাতারা যারা রক্তদান দিয়েছে, সকলকে ধন্যবাদ। বিশেষভাবে আমি ধন্যবাদ দিচ্ছি যে ক্লাবগুলো এবং যে লোকগুলো আমাদের সঙ্গে যুক্ত ছিল, বিশেষভাবে আমি বলবো দেবুর টিমটা, আমাদের বিদ্যাশালী আর আবাসনের ছেলেরা, নবজীবন, শ্যামল, সুবলদা, সকলে, পুটাই, মানে 173 পার্টির সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। এবং নবাঙ্কুর অঞ্চলে যারা থাকে, শ্রাবন্তী, উর্মিলা।